কাতারে আকাশ মিডিয়া ভুবনের উদ্যোগে ইফতার দোয়া মাহফিল ও ইফতার উপহার সামগ্রী বিতরণ 2025 অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা কাজী আরিফুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আবু বক্কর সিদ্দিক। ইফতার উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আকাশ মিডিয়া ভুবনের চেয়ারম্যান EM আকাশ।
এবং সকলকে মিলিয়ে
বর্ষীয়ান সাংবাদিক জনাব ইউসুফ পাটোয়ারী।
সাংবাদিক ইউসুফ পাটোয়ারি লিঙ্কনের পরিচালনায় বক্তব্য রাখেন সাংবাদিক আকবর হোসেন বাচ্চু, বিশিষ্ট ব্যবসায়ী ও ঘরোয়া রেস্টুরেন্ট এর চেয়ারম্যান বেলায়েত হোসেন আরজু। এ সময় ইফতার মাহফিলে আসা অসহায় প্রবাসীদেরকে ইফতার উপহার সামগ্রী বিতরণ ও নগদ অর্থ প্রদান করা হয়। রাষ্ট্রদূত বলেন, আকাশ মিডিয়া ভুবনের এই আয়োজনকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাচ্ছি আকাশ মিডিয়া ভুবনের পরিচালক EM আকাশকে এবং এ ধরনের আয়োজনে কাতার প্রবাসী বাংলাদেশিদেরকে আকাশ মিডিয়ার সাথে এগিয়ে আসার আহ্বান জানান। ইফতার উপহার সামগ্রী বিতরণ শেষে আগত অতিথি ও অনুষ্ঠান কলাকৌশলীরা সকলে একসাথে ইফতারে যোগদান করেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা কাউসার।
ওকে, এরপরে হারুনুর রশিদ।
আজকের এই আয়োজনটা আসলে আক্ষরিকভাবে
আলী ইমাম।
ধৈর্য সমর্থন দিয়েছেন এবং সকলকে মিলিয়ে
বর্ষীয়ান সাংবাদিক জনাব ইউসুফ পাটোয়ারী লিঙ্কন।
বাংলাদেশকে একটা সুখ সমৃদ্ধি। صراط الذين.